Hello friends, welcome to my channel Daily Sports Bangla. এখানে আমি প্রতিদিন নিত্য নতুন খেলার খবর নিয়ে আসি। দু হাজার তেইশ চব্বিশ মরশুমে আইএসএল ফাইনালে মুম্বাইয়ের কাছে হারতে হয়েছিল মোহনবাগানকে। সমর্থকরা আশা করেছিল তাদের প্রিয় দল হয়তো ত্রিমুকুট পাবে, কিন্তু সেটা হয়নি, যা নিয়ে তারা যথেষ্ট হতাশ হয়েছিল। কিন্তু তার আগে মোহনবাগান জিতে নিয়েছিল ডুরান্ড আর আইএসএল শিল্ড, আর যার ফলে মোহনবাগান এবার খেলবে তাদের কাঙ্ক্ষিত এসিএল টু। এসিএল টু খেলার জন্য মোহনবাগান যে তাদের দলে অনেক পরিবর্তন করবে সেটা অনেক আগে থেকেই বোঝা হয়ে গিয়েছিল, কারণ মোহনবাগান ক্লাবের মালিক সঞ্জীব গোয়েঙ্কার একমাত্র লক্ষ্য এশিয়ার মঞ্চে মোহনবাগানের নাম সুপ্রতিষ্ঠিত করা। তবে বোঝাই যাচ্ছে ক্লাবের মালিকের যখন একমাত্র লক্ষ্য মোহনবাগানকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়া, সেখানে টাকা কোনো ব্যাপার না। তাই তো মোহনবাগান আবার নেমে পড়ল টাকার বস্তা নিয়ে ময়দানে। যেমন বিপুল অঙ্কের টাকা দিয়ে মোহনবাগান আগের সিজনে নিয়ে এসেছিল জেসন কামিন্সকে, ঠিক সেই জায়গা থেকে মোহনবাগান এবার শুরু করলো বাইশ কোটি টাকার পাঁচ বছরের লোভনীয় চুক্তিতে তারা সই করালো ভারত তথা মুম্বাই সিটি এফসির অটোমেটিক চয়েস মিডফিল্ডার আপুইয়াকে। আবার ময়দানে নাকি এটাও গুঞ্জন যে মোহনবাগানের রেকর্ড নাকি মোহনবাগান নিজেই ভাঙে, মানে হলো ভারত তথা মুম্বাইয়ের বর্তমানে সবথেকে গতিশীল উইঙ্গার ছাংতেকে পাঁচ বছরে তিরিশ কোটি টাকার অফার দেওয়া হয়েছে। যদিও তার সত্যতা আমরা কেউ জানি না, পরবর্তীকালে জানা যায় যে ছাংতে তিনি মুম্বাইতেই থাকছেন। এবার চলে আসি এই বছরের দলবদল, বিদেশি দল গঠন নিয়ে। আগেই জানা ছিল মোহনবাগানের নয়নের মণি দিমিত্রি পেত্রাতোস থাকছেন, সাথে অজি বিশ্বকাপ আর কামিংসও থাকছেন, কিন্তু আরমান্দো সাদিকুকে নিয়ে ক্লাবের মধ্যে সংশয় রয়েছে, তাকে রাখা হবে না ছাড়া হবে। অন্যদিকে অস্ট্রেলিয়া লিগে টপ স্কোরার জিমি ম্যাকলারেনের সাথে কথা প্রায় চূড়ান্ত। একটা সূত্র মারফত জানা যাচ্ছে জিমির সাথে ক্লাবের সই সাবুত হয়ে গেছে। মেডিকেল পাশের পর তার চুক্তির খবর আনুষ্ঠানিক করবে মোহনবাগান। অন্যদিকে নতুন কোচ হোসে মলিনার কথা মতো এক স্প্যানিশ মিডফিল্ডারের সাথে কথা চালাচ্ছে মোহনবাগান, তিনি হলেন জাভি মার্টিনেজ। এছাড়াও নাম শোনা যাচ্ছে এবছর ইউরো খেলার জর্জিয়ান ডিফেন্ডার সোলোমন ক্রিপ ক্রিভিরকভিলিয়ার নাম। আর এবার নতুন সংযোজন ব্রিটিশ ডিফেন্ডার ড্যানি বাথের নাম। এসবই এখন গুঞ্জন, এখন দেখার ম্যানেজমেন্ট কাকে ফাইনাল করে। এবার চলে আসি মোহনবাগান সুপার জায়ান্ট যাদের যাদের যেসব বিদেশিদের ফাইনাল করেছে তাদের নিয়ে। সবার প্রথমে মোহনবাগান রেখে দিয়েছিল দিমি পেত্রাতসকে, এছাড়া ছিলেন অজি বিশ্বকাপ আর জেসন কামিংস। এছাড়া মোহনবাগান এবছর সাইন করিয়েছে অ্যালবার্তো রড্রিগেসকে। এছাড়া মোহনবাগান পাঁচ চার নম্বর যে বিদেশি তিনি হচ্ছেন টম আলড্রেড। এই চারটে বিদেশি মোহনবাগানের ফাইনাল ছিল। পাঁচ নম্বরে যে জিমি ম্যাকলারেনকে নিয়ে মোহনবাগান অনেক ধোঁয়াশা ছিল, সমস্ত কিছু ছিল, খবর সূত্রের পাওয়া খবর অনুযায়ী মোহনবাগানে সই করে দিয়েছেন ম্যাকলারেন। তাহলে সবথেকে বড় খবর, মোহনবাগানের পঞ্চম বিদেশি যে জিমি ম্যাক জেমি ম্যাকলারেন, তিনি কিন্তু সই করে দিয়েছেন মোহনবাগানে। তাহলে এটা হলো সবথেকে বড় খবর। আর ছ নম্বর যে বিদেশি রয়েছে, ছ নম্বর বিদেশি যেটা রয়েছে, ছ নম্বর বিদেশি আরমান্দো সাদিকু, সেই আরমান্দো সাদিকুকে হয়তো ডুরান্ড কাপে দেখে নেওয়া হবে। ডুরান্ড কাপে যদি তিনি ভালো খেলেন তাহলে অবশ্যই তার সাথে চুক্তি করবে। এবার চলে আসি মোহনবাগানের সই ম্যাকলারেনের। অস্ট্রেলিয়ার সর্বকালের সর্বোচ্চ গোলদাতা সবুজ মেরুনে তিন বছরের জন্য চুক্তিবদ্ধ অজি স্ট্রাইকার। আনোয়ার বিতর্কের মাঝে দারুণ সুখবর মোহনবাগান সমর্থকদের জন্য। তিন বছরের জন্য সবুজ মেরুনের সঙ্গে চুক্তিবদ্ধ হলেন অস্ট্রেলিয়া ফুটবলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা জেমি ম্যাকলারেন। কয়েকদিন আগেই সবুজ মেরুনের চুক্তিপত্রে সই করে দিয়েছেন অস্ট্রেলিয়ার স্ট্রাইকার। মোহনবাগান কর্তাদের পরিকল্পনা ছিল উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসের মঞ্চ থেকে ঘোষণা হবে জেমি ম্যাকলারেনের নাম, কারণ ভারতীয় ফুটবলের এই পর্যায়ে স্ট্রাইকার খুব খুবই কম এসছে। অস্ট্রেলিয়া ফুটবলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতা ভারতীয় ফুটবলের সঙ্গে যুক্ত হচ্ছেন, এই খবর যথারীতি পৌঁছে যাবে বিশ্ব ফুটবলের আঙিনায়। মোহনবাগান তাই চেয়েছিল উনত্রিশে জুলাইয়ের মঞ্চ থেকে সমর্থকদের সামনে তার ঘোষণা করতে। জেমি ম্যাকলারেনের সই করানোর জন্য অনেক দিন ধরেই চেষ্টা চালিয়ে যাচ্ছিল মোহনবাগান। সবুজ মেরুন কর্তাদের আর্থিক প্রস্তাবে রাজি হয়ে যাওয়ার পরেও চুক্তিপত্রে সই করছিলেন না অস্ট্রেলিয়ার স্ট্রাইকার। কথা চালাচ্ছিলেন সৌদি আরবের কয়েকটি ক্লাবের সঙ্গে। মোহনবাগানের আর্থিক প্রস্তাবের থেকে সৌদি আরবের আর্থিক প্রস্তাব ভালো না হওয়ায় সবুজ মেরুনে কর্তাদের বেশ কিছুদিন অপেক্ষা করিয়ে অবশেষে সই করলেন তিনি। মোহনবাগানের দেওয়া দীর্ঘ চুক্তির প্রস্তাবে দুপক্ষের আলোচনার পর আপাতত যা ঠিক হয়েছে তা হলো, প্রাথমিকভাবে তিন বছরের চুক্তি থাকবে, তারপর দুপক্ষ আলোচনায় বসে আরও এক বছরের চুক্তি বাড়ানো হবে। সবুজ মেরুনের চুক্তিতে ম্যাকলারেনের রাজি হওয়ার পেছনে প্রাথমিক শর্ত অবশ্যই ছিল অর্থ। দ্বিতীয়ত, দিমিত্রি কামিংসের মতো জাতীয় দলের ফুটবলাররা মোহনবাগানে থাকায় সবুজ মেরুনে জার্সি পরতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করেছেন। কবে থেকে তিনি মোহনবাগানে অনুশীলনে যোগ দেবেন তা অবশ্য জানা যায়নি। আর মোহনবাগান কর্তারা সরকারিভাবে জেমি ম্যাকলারেনের নাম ঘোষণা করেছে করছেন ততক্ষণ পর্যন্ত নিজেও কিছু বলছেন না এই অস্ট্রেলিয়ান স্ট্রাইকার। তবে ম্যাকলারেনের যোগদানে সবুজ মেরুনের ফরওয়ার্ড লাইন মারাত্মকভাবে শক্তিশালী হয়ে উঠল, এ কথা বলাই বাহুল্য। এখন অপেক্ষা সবুজ মেরুন অনুশীলনে ম্যাকলারেনকে দেখার। তাহলে দেখতে হবে মোহনবাগান কবে জেমি ম্যাকলারেনের সই সংবাদ সর্বসমক্ষে আনে। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।